ইংরেজবাজার উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম শহর, শিলিগুড়ির পরেই এই ইংরেজবাজার শহরের স্থান। কিন্তু ইংরেজবাজার শহরে প্রবেশ করতেই, প্রবেশ পথেই যেখানে সেখানে দেখা যায় যত্রতত্র দাঁড়িয়ে রয়েছে গরু। একই পরিস্থিতি ঠিক পাশের পুরসভা পুরো পুরাতন মালদায়, যেখানে ভাগাড় সেখানেই দেখা যাচ্ছে গরু প্লাস্টিক খাচ্ছে এবং এই প্লাস্টিক খেয়ে গরুগুলি অসুস্থ হয়ে পড়ছে।
স্বাভাবিকভাবেই বাড়ছে উদ্বেগ, পথ চলতি মানুষরা বিপদের মুখে পড়ছেন। মালদার ইংরেজবাজার এবং পুরাতন মালদা পুরসভায় গরু বিভ্রাটে অবস্থা জেরবার স্থানীয়দের।
শহরের মধ্যে প্রথমত যান চলাচলের খুব অসুবিধা, লোকজন গরুগুলো যেভাবে দৌড়াদৌড়ি করছে, লোকজনও ছোটাছুটি লাগিয়ে দিচ্ছে। আর গরুগুলো যেখানে সেখানে পড়ে থাকছে, যেখানে সেখানে রাস্তা আটকে দিচ্ছে, গাড়ি চালানো, অ্যাক্সিডেন্ট।
ওখানে যেতে যেতে যানজট প্রায় লেগে যায়। তো ওই জায়গাটা প্রশাসনের দেখা উচিত, মিউনিসিপ্যালিটি থেকে অ্যাকশন নেওয়া উচিত। গরুর যারা মালিক তাদের প্রতি তো বিশেষ করে অ্যাকশন নেওয়া উচিত। ছেড়ে দিচ্ছে রাস্তার মধ্যে, এনএইচের উপর গরু থাকে।
স্থানীয়দের তরফেই উঠছে প্রশাসনের একটা বিহিত করার প্রশ্ন। এমন অবস্থায় এ নিয়ে সরব পুরাতন মালদার চেয়ারম্যান কার্তিক ঘোষের স্ত্রী। অভিযোগকারিনীর দাবি, এ নিয়ে ব্যবস্থা নিক পুরসভা, গরুগুলি চিহ্নিত করে উপযুক্ত মালিকের কাছে ফিরিয়ে দেওয়া হোক। অপরদিকে চেয়ারম্যানের দাবি, গরুগুলির মালিকরা নিজেদের খাটালে গরু রাখার বিষয় সচেতন হচ্ছেন না, নিজেদের উদ্যোগে খাটাল বানিয়ে সমাধানের চেষ্টায় রয়েছে পুরসভা। ইংরেজবাজার পুরসভার ভাইস চেয়ারম্যানও ক্ষুব্ধ গরু মালিকদের প্রতি। এবার গরু না নিয়ে গেলে গরু মালিকহীন বলেই চিহ্নিত করা হবে, দিয়ে রাখলেন হুঁশিয়ারিও।
রাস্তাঘাটে যে গবাদি পশু রাস্তাঘাটে আমরা দেখতে পাচ্ছি, তাদের জন্য পথ চলতি মানুষদের ভীষণই কষ্ট হচ্ছে এবং সেই জন্য তাদের কোনো ব্যবস্থা নেওয়ার উদ্দেশ্যে আমরা এই স্মারকলিপি দিতে এসেছি, যাতে এই যে গবাদি পশুগুলো আছে তাদের আইডেন্টিফাই করে তাদের যে প্রকৃত মালিক তাদেরকে বুঝিয়ে দেওয়া এবং যাদের কোনো মালিক নেই, মালিকানাহীন যারা আছে তাদেরকে নির্দিষ্ট কোনো স্থানে ব্যবস্থা রাখার ব্যবস্থা করার জন্যই আমরা এই আবেদনটা জানাতে এসেছি।
অ্যাকচুয়ালি এটা ঠিক, হ্যাঁ, এটা একটা সমস্যা রয়েছে। গবাদি যে পশু রয়েছে সেটা সবসময় আমরা দেখেছি যারা বাড়িতে খাটাল রেখে তাদের পোষা উচিত, লালন পালন করা উচিত, কিন্তু তারা কিন্তু সেটা করছে না, সাধারণ মানুষ করছে না। এটা নিয়ে আমরা পৌরসভা একটা স্টেপ নিয়েছে যে আগামী দিনে আমরা চেষ্টা করছি যে আমাদের এখানটা একটা যখন গরুগুলোকে নিয়ে একটা নির্দিষ্ট জায়গায় রাখতে হবে, অবলা জাত, তাদের জন্য যে খাটালের প্রয়োজন, সেই খাটাল আগে আমরা নিজেরা তৈরি করার চেষ্টা করছি।
আমরা বহুবার এই নোটিশ দিয়েছি, কিন্তু যারা এই গরুর মালিক তারা কিন্তু কোনো রকম অ্যাকশন নেয় না। বলবো যে যার গরু ধরা হবে সেই গরুকে মালিকানাহীন গরু হিসাবে বিবেচিত হবে।
ডেপুটেশন নাটক, দুই চেয়ারম্যান বসে সমাধানে আসুক, ক্ষুব্ধ জেলা বিজেপি নেতৃত্ব।
বিষয়টি হচ্ছে উনার হাজব্যান্ড পৌরসভার চেয়ারম্যান, যার দায়িত্বে শহরের পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে আরম্ভ করে সমস্ত দায়িত্ব আছে।
তিনি নিজে ডেপুটেশন দিয়ে এটা কি প্রমাণ করতে চাইছেন আমরা এটা বুঝতে পারছি না। এরকম নাটক দেখার আমাদের অভ্যাস নেই। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বারে বারে বলছি, পশু দপ্তরকে আমরা জানিয়েছি, রাজ্য সরকারের যে দপ্তর ডিএম অফিসকে আমরা লিখিতভাবে জানিয়েছি, বিভিন্ন ডাস্টবিনে পড়ে থাকা প্লাস্টিকের বিভিন্ন খাবার খাচ্ছে, অসুস্থ হয়ে পড়ছে, মারা যাচ্ছে, একটা ভয়াবহ অবস্থা। কিন্তু আমরা এতদিন বলার পরেও এটা কোনো কার্যকরতা হচ্ছে না। দুই চেয়ারম্যান একসঙ্গে বসে এটার একটা প্রতিবিধান করুক এবং যারা মালিক তাদেরকে গরুগুলো ফিরিয়ে বাড়িতে রাখতে বলুক।
শেষমেশ দুই শহরবাসী সুরাহা পাবে কি? গরুগুলি হবে সুরক্ষিত? ইতিমধ্যেই গুঞ্জন, ইংরেজবাজার এবং পুরাতন মালদা থেকে ঢিল ছোড়া দূরত্বেই বাংলাদেশ সীমান্ত। মালিকানাধীন এই গরুগুলিকে রাতের অন্ধকারে বাংলাদেশে পাচার করা হচ্ছে না তো? উঠছে এই প্রশ্ন।
পুরসভা কোনো ব্যবস্থা নেয় না। কয়েক বছর আগে মালদার মহকুমা শাসক ব্যবস্থা নিয়েছিল এবং মালিকানাহীন এই গরুগুলিকে বাজেয়াপ্ত করেছিল। এরপরে শহরের পরিস্থিতি কিছুটা হলেও স্বাভাবিক হয়, কিন্তু কয়েক বছর কাটতে না কাটতেই পুরাতন মালদা আর ইংরেজ বাজারে একই চিত্র। মালদা থেকে ক্যামেরায় উদয় মণ্ডলের সাথে সমক লাইডি, calcutta news.